হ্যালো বন্ধুরা, তো গতকাল এ পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করেছিলাম ভাইয়ের গায়ে হলুদ হলো, স্নান করানো হলো। আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করব, আমরা ও বাড়িতে গেলাম, মানে বোনের বাড়িতে গেলাম, তারপরে বিয়েটা কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করবো, আর ওখানে গিয়ে কতটা মজা করেছি আর কি কি হয়েছে, ভীষণই ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে যেটা আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি, মানে নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলাম না ওই সময়টা। তো যাই হোক, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, সাথে থেকো। আজকের ভিডিওটা আরও দুর্দান্ত হতে চলেছে, ধামাকাদার ভিডিও হতে চলেছে, তো একদম মিস করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তো চলো সাথে থাকো। তো এখানে এদিকে স্নান টান করিয়ে আমরা সবাই চলে যাব বাড়িতে রেডি সেডি হওয়ার জন্য। আমাদের বরযাত্রীও তো যেতে হবে, তাই না?
এই যে এই যে এই যে তো আমরা রেডি হচ্ছি, এখনো শাড়ি পরা বাকি। আর ওইদিকে মোটামুটি সবাই রেডি, মা রেডি, বোন রেডি, বাজুক।
নয়টা কিন্তু বেজে গেছে।
আর বরমশাই ওরা গেল রেডি হয়ে, ওই ভাইকে রেডি করতে, দেবাকে ধুতি পরাইতে গেল, ধুতি পরাই দিবে।
বর যখন বিয়ে করতে যাবে তখনও বাড়িতে কিছু রিচুয়ালস থাকে, তো যে মায়ে আশীর্বাদ করে মিষ্টি মুখ করিয়ে মানে ছেলেকে পাঠায় বউ আনার জন্য, আরও অনেক কিছু রিচুয়ালস আছে। তো যাই হোক, ওগুলো এখন পালন করা হচ্ছে।
একটু হাই করে দাও, এদিকে হাই কর। এখানে কোথায় যাও তুমি? এই কোথায় যাস রেয়ান? এই যে এখানে বিল্টু, এই যে রেয়ান, রেয়ানের মা কত সুন্দর সাজুগুজু করেছে।
বাবা কই গেল?
তোর বাবা হারিয়ে গেছে। এই যে এখানে মনাই, বনি, আর এটা আমি। কতক্ষণ যে দাঁড়াতে হবে ভগবান জানে। তুই কোথায় যাবি রে? কোথায় যাস রেয়ান? কোথায় যাস? কার বিয়ে? হ্যাঁ, মামার বিয়ে।
মামার বিয়ে জানি।
বরকে এখানে বসিয়ে রেখেছে। এই হচ্ছে কুঞ্জ। আর চলো ভেতরে যাই, বউকে দেখে আসি। এই যে হচ্ছে বউ। টুম্পা দি চল, দেবার সঙ্গে একটা ছবি তুলি, ওকে নিয়ে যাবে কেন তখনই। আয়।
দেখো আমরা খেতে বসে গেছি, আর আমাদের আসার পরপরই তো টিফিন দিয়ে দিয়েছিল, টিফিনও করে নিয়েছিলাম। এখন বেশি রাত হয়নি, এই সাড়ে এগারোটা কি পৌনে বারোটার মতো বাজে। বরমশাই গিয়ে বললো তোমরা খাওয়া দাওয়াটা সেরে নাও, সেরে তারপরে বিয়ে দেখো। ওইদিকে কিন্তু বর মানে মণ্ডপে বসে গেছে, বিয়ে শুরু হয়েছে। তো আমি, মা, জেঠি, ভাগনা, ভাগ্নে সবাই বসেছি, আর শুধু জামাইরা বসেনি, জামাইরা বর মানে নতুন বরের সঙ্গে আছে, ওরা পরে খাবে বললো। তো খাওয়ার আইটেমগুলো কিন্তু খুব ভালো ছিল, মানে রান্নাগুলো টেস্টি হয়েছিল। আর খাবারগুলো টেস্টি লাগার কারণ হচ্ছে সবগুলো না একদম গরম গরম ছিল। সব কিছুর মধ্যে আমার যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে পকোড়াটা আর মাটনটা, দারুণ হয়েছিল, জবরদস্ত।
বিয়ের রিচুয়ালস সব চলছে, তবে আমাদের সাথে এই নতুন কনের বাড়ির আর কি অনেকটা নিয়মই আলাদা। তবে এক এক জায়গায় এক এক নিয়ম হয়, এক একজনের মধ্যে এক এক নিয়ম হয়, সেটা বলার কিছু নেই। তবুও বলছি যে আমাদের মধ্যে যেভাবে malabodol হয় বা শুভদৃষ্টি হয়, ওদের মধ্যে একটু অন্যরকম। তারপর আরও ওই যে দেখলাম পান পাতার সাথে আরেকটা যেন কী দিল, ওটা দিয়ে নতুন বউ নতুন বরের মাথা থেকে পা পর্যন্ত মানে নিয়ে আসলো। তো এইরকম আর কি কিছু কিছু জিনিস আছে। এরপর দেখাবো যেটা দেখে আমার চক্ষু চড়ক গাছ। এদিকে তো বিয়ে হচ্ছে, আর এখানে যে নাচানাচি করছে সবাই, আর বরমশাই ওই সাইডে দাঁড়িয়েছিল। তো এই যে আমার কাকাতো বোন ডাকছে, বলছে যে বাবনদাকে নিয়ে আয়, বাবনদাকে। তো বরমশাইও শালা শালিদের পাল্লায় পরে ওই দেখো সবার তালে তাল মিলিয়ে নাচছে। এটা তো দেখে আমি নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলাম না যে বরমশাইও নাচতে পারে। শুধু বরমশাইয়ের কথা বললেও ভুল হবে, আমার বোনের বরও নেচেছে। তো যাই হোক, সবাই মিলে প্রচুর আনন্দ হই হুল্লোড় করে বিয়েটা আমরা কাটিয়েছি।
এখানে পুরোহিত মশাই বসে আছে। অ্যাকচুয়ালি হয়েছে কি, এটাও একটা মজা, বিয়েতে এগুলো হয়। তো নতুন বরের হাত ধোয়াতে হয় শালি, নতুন বউয়ের বৌদিরা বলছিল যে হলো শালিকে কিছু দিতে হয় তার জন্য, তো ওটা নিয়ে একটু হাসি মজা হচ্ছিল। আর গেট ধরার ওখানে তো তোমাদের সঙ্গে ওটা শেয়ারই করা হয়নি, কমপক্ষে আর কি আধ ঘন্টার উপরে ওখানে দাঁড় করিয়ে রেখেছিল ভাইয়ের আর কি শালিরা, বরকে ভেতরে আসতে দিবে না, ওটাও একটা মজা, আমরাও ওরকম করি। বন্ধুরা, বিয়ের দিন এই পর্যন্ত ভিডিও করেছিলাম, আর করা হয়নি। তো চলো আজকে এখানে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আর একটি দুর্দান্ত ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, গুড নাইট।